আজকে আমি আপনাদেরকে শোনাবো অবাক করে দেওয়ার মতো একটি অলৌকিক এবং অবিশ্বাস্য ঘটনা, যে ঘটনাটি শুনে সত্যি আপনি ব্যাপকভাবে অবাক হয়ে যাবেন। কেননা এই রমজান মাসে একজন বেপর্দা মুসলিম যুবতী নারী যেই সমস্ত খারাপ কাজে লিপ্ত ছিল, সেই খারাপ কাজে লিপ্ত থাকার কারণে, আল্লাহ তাআলার নাফরমানি করার কারণে তার উপর এমন আযাব এসেছিল যে আযাব দেখতে গ্রামের সমস্ত মানুষ এসে হাজির হয়েছিল এবং গ্রামের সমস্ত মানুষ বলাবলি করছিল, এবার ঠিক আছে, আল্লাহ তাআলার নাফরমানি খুব করতে, সবাই তোমাকে বারণ করত, কিন্তু তুমি কারো কথা শুনতে না। এখন বুঝো, আযাব যখন আসে তখন কেউ কাউকে রক্ষা করতে পারে না। প্রিয় বন্ধুরা, সেই সুন্দরী মুসলিম যুবতী মেয়েটি এমন কিছু গোপন খারাপ কাজ করত যেগুলো শুনলে আপনি নিজেও বলবেন তার উচিত শিক্ষা হয়েছে। তাই আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং এই ভিডিওতে রয়েছে সকলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ কিছু শিক্ষা। তো সেই শিক্ষা পেতে আবারও বলছি, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই চমৎকার ভিডিওটিতে এখনই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি সাদিয়া নামের একটি মেয়েকে নিয়ে। সাদিয়া ছোট থেকেই একটু নাচ গানের প্রতি মত্ত ছিল, মানে টিভিতে ছোট থেকেই সে নাচ গান দেখত এবং নিজে নিজে প্র্যাকটিস করত। তার বাবা মা এতে অনেক আনন্দিত হতো, নিজের মেয়েকে নিয়ে তারা গর্ববোধ করত। পাশের বাড়ির মানুষজনদেরকে তারা বলাবলি করত, আমাদের সাদিয়া তো অনেক সুন্দর ডান্স করতে পারে এবং সে এক সময় সিনেমাতে অভিনয় করবে, অনেক বড় একজন নায়িকা হবে। তাদের এই স্বপ্ন ছিল তাদের কন্যাকে নিয়ে। কিন্তু তাদের এই স্বপ্নটি কতটুকু যৌক্তিক ছিল? একজন মুসলিম পরিবার হিসেবে এটা কি তাদের ভালো কোনো যুক্তি ছিল? এটা কি তাদের ভালো কোনো চাওয়া ছিল? না, এই চাওয়াই একসময় তাদের জীবনে কাল হয়ে আসে। তাদের এই মেয়ের ডান্স, তাদের এই মেয়ের গান বাজনার প্রতি এত আসক্তি তাদের পরিবারে একটি কাল বৈশাখী ঝড়ের মতো হয়ে আসে, যে ঘটনাটি আজকে আমি আপনাদেরকে বলতে চলেছি। সাদিয়ার যখন বয়স 16 হলো, সে এখন পূর্ণ যুবতী, সে দেখতে অনেক সুন্দরী। যে কোনো মানুষ সাদিয়াকে এক নজর দেখেই পছন্দ করে ফেলতো। আর সাদিয়া জীবনে অনেক ছেলের সাথে সম্পর্কে লিপ্ত হয়েছিল। যাই হোক, সেটাও বড় কথা নয়। সাদিয়ার মূল যে সমস্যা সেটা হচ্ছে, সাদিয়া সব সময় প্রত্যেকটা দিন তাদের বড় টিভি ছেড়ে দিয়ে রুমের ভিতরে দরজা বন্ধ করে দিয়ে নাচ গান করত। মানে সে নাচতে এত পছন্দ করত যে দুনিয়াতে যাই কিছু হয়ে যাক না কেন তার প্রত্যেক দিন নাচতেই হবে। ব্যাপারটা এরকম পর্যায়ে দাঁড়িয়েছিল। মানে আজান দিচ্ছে, নাকি পাশে কেউ কোরআন তেলাওয়াত করছে, নাকি কোনো মানুষের সুখ সংবাদ মসজিদের মিনার থেকে ভেসে আসছে, সেটার দিকে তার কোনো ভ্রুক্ষেপ নেই। তার একমাত্র দৃষ্টি ছিল টিভির দিকে এবং নাচের দিকে। তার মনেও স্বপ্ন ছিল সে একদিন বিরাট বড় নায়িকা হবে এবং বড় বড় সুপারস্টারদের সাথে অভিনয় করবে এবং পুরো পৃথিবীর মানুষ তাকে চিনবে। এ কারণে প্রতিদিন আর কিছু করুক না করুক, ডান্সের প্র্যাকটিস সে প্রতিদিনই চলমান রাখত। মানে তার বাবা মাও তাকে অনেক পরিমাণে এই ব্যাপারে উৎসাহ দিত। তার বাবা মাও ছিল কিছুটা ব্যাদিন টাইপের, মানে ব্যাদিন বললাম এ কারণে যে তার বাবা মা যদিও মুসলিম, কিন্তু ইসলামের প্রতি তাদের তেমন কোনো দুর্বলতা দেখা যায়নি। তারা নিজেরাও ছিল বেপর্দা দাইয়ুস, তাদের একমাত্র সুন্দরী মেয়েটিকেও বানিয়েছে দাইয়ুস। সব সময় নাচ গান এবং ডান্স, সেই সাথে সব সময় টিভি নাচ গান নিয়ে মত্ত থাকতো। সেই সাথে অসংখ্য ছেলের সাথে প্রেমের সম্পর্ক গড়ে তুলে তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিত। যাই হোক প্রিয় বন্ধুরা, চলতে লাগলো দিন। হঠাৎ করে রমজান মাসের আগমন ঘটল। পরিবারের লোকজন তেমন একটা রোজা রাখে না, মনে চাইলেও রাখলো, মনে চাইলেও রোজা ভেঙে ফেললো, এরকম একটা অবস্থা। তাদের মেয়ে সাদিয়া সারা দিন ঘরবন্দি হয়ে থাকে। যেহেতু এখন তাকে কলেজে যেতে হয় না, সেই সুবাদে সে সারাদিনই ঘরবন্দি হয়ে থাকে। কখনো ফেসবুক, কখনো টিকটক, কখনো বা ইউটিউব, আবার কখনো বা ইনস্টাগ্রামে ঢুকে পড়ে থাকে। আর যখন মন চায় তাদের বড় এলইডি টিভিটি ছেড়ে দিয়ে নিজের মতো করে নাচা আরম্ভ করে দেয়। এভাবেই তার চলতে লাগলো দিন। একদিন পাশের বাড়ির এক আন্টি তাদের বাসায় বেড়াতে আসলো। সে আন্টি এসে দেখে তাদের বাড়িতে ধুমধাম গানের আওয়াজ চলছে। তখন সে আন্টি বলেছিল, তোমাদের সাদিয়া কি এখনও ডান্স করে রমজান মাসে? তখন সাদিয়ার মা বলেছিল, হ্যাঁ, মেয়েটা যদি প্র্যাকটিস না করে তাহলে তো পারফরমেন্স ভুলে যাবে, এ কারণে টুকটাক করে আর কি, খুব বেশি একটা করে না। মানে রমজান মাস ছাড়া অনেক বেশি করতো, এখন রমজানের কারণে একটু একটু করে। তারপর সেই আন্টি দেখতে চাইল যে সাদিয়া কেমন ডান্স করে। তারপর সেই রুমে নিয়ে যাওয়া হলো, যেটা ছিল সাদিয়ার একান্তই পার্সোনাল রুম, যেখানে সাদিয়া সব সময় থাকতো এবং যেখানে সেই বড় টিভিটি ছিল। সেই টিভির সামনে সাদিয়া নাচতে ছিল। তখন সাদিয়া সেই আন্টিকে দেখে নাচা বন্ধ করে দিল এবং টিভিও বন্ধ করে দিল। তারপর সেই আন্টি সাদিয়াকে উদ্দেশ্য করে দু চারটা কথা বললেন। এই কথাগুলো সাদিয়ার মনে তেমন কোনো প্রভাব ফেলল না। তবে আন্টি সাদিয়াকে উদ্দেশ্য করে বলেছিলেন, শোনো মা সাদিয়া, তুমি দেখতে শুনতে আমাদের মহল্লার সবচাইতে সুন্দরী এবং অমায়িক একটি মেয়ে। তোমাকে যে কোনো মানুষ দেখেই পছন্দ করে ফেলবে। সুতরাং তোমার ভালো পরিবারে বিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ভালো ছেলেও তুমি পাবে ইনশাল্লাহ, আশা করছি। তাই তোমাকে আমি একটা ভালো উপদেশ দিতে চাই।
এসব ডান্স এবং নাচ গান বন্ধ করে দাও। জীবনে অনেক করেছ, অনেক হয়েছে, তোমার এখন বিয়ের বয়স হয়েছে, এসব আর এখন করো না, তাহলে ভালো পরিবার থেকে তুমি বিয়ের প্রস্তাব পাবে না। তখন সাদিয়া বলল, ভালো পরিবার বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন? যে সমস্ত পরিবার পুরাপুরি বোরকা পরিয়ে রাখবে, সবসময় পর্দার আড়ালে রাখবে, সেই সমস্ত পরিবারের কথা বলছেন? তখন সেই পাশের বাড়ির আন্টি বলল, ব্যাপারটা এমন নয় যে শুধু তোমাকে বোরকা এবং পর্দার ভেতরে রাখবে, বরঞ্চ এমন ব্যাপার যে পরিবারটা থাকবে সচ্ছল পরিবার, টাকা পয়সাওয়ালা পরিবার এবং ভালো পরিবার, ছেলেটাও থাকবে ভালো, ভদ্র, নামাজি, সেই সাথে অবশ্যই তোমাকে তো পর্দা করাবেই এবং নামাজ কালামও পড়াবে। তখন সাদিয়া বলল, দরকার নেই আমার সেরকম পরিবার, দরকার নেই আমার নামাজি পরিবার, দরকার নেই আমার দিনদার স্বামীর, দরকার নেই আমার পর্দাশীলী জীবন। আমি যেই জীবনে আছি সেটাই আমার কাছে ভালো লাগে, আমি বিন্দাস লাইফ পছন্দ করি। আমার প্রয়োজন স্মার্ট হ্যান্ডসাম একটা ছেলে, যাকে নিয়ে আমি বিন্দাস ঘুরতে পারবো, যেখানে খুশি সেখানে যেতে পারবো। আরও সব কালো বোরকা পরে নিজেকে আবৃত করে আমি নিজেকে বন্দিশালায় বন্দি করে রাখতে পারবো না। জেলখানার মতো বন্ধ জীবন আমার ভালো লাগে না, আমার ভালো লাগে মুক্ত জীবন, আমি বন্দি জীবন একদমই পছন্দ করি না। তখন সে আন্টি বলল, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এসব তুমি কি বলছো? মেয়েদেরকে আল্লাহ তাআলা পর্দা ফরজ করে দিয়েছেন, তোমার পর্দা করতেই হবে। তুমি যেরকম স্বামী পছন্দ করো না কেন, তোমাকে অবশ্যই পর্দা করতে হবে। তখন সাদিয়া অনেক রাগান্বিত হয়ে গেল এবং বলল, আন্টি হয়েছে হয়েছে, আর জ্ঞান দিতে আসবেন না, আপনি এবার আপনার মেয়েকে গিয়ে জ্ঞান দেন, অনেক হয়েছে। অন্যের মেয়েকে জ্ঞান দেওয়া অতি সহজ, কিন্তু নিজের মেয়েকে সঠিক শিক্ষা দেওয়া খুবই কঠিন। তখন আন্টি অনেকটাই কষ্ট পেয়ে গেলেন। তারপরও তিনি কষ্ট মাখা হৃদয় নিয়েই তাকে আরেকটা কথা বললেন, শোনো মা সাদিয়া, তুমি তোমার লাইফ কিভাবে পরিচালিত করবে না করবে সেটা তোমার একান্তই ব্যক্তিগত ব্যাপার, সেই সাথে তোমার পরিবার তোমাকে সব ধরনের শিক্ষা দিবে আশা করছি। তবে আমি পাশের বাড়ির আন্টি হিসেবে তোমাকে একটা রিকোয়েস্ট করে যেতে চাই, আর সেটা হচ্ছে, চলছে রমজান মাস, এই রমজান মাসে তুমি গান বাজনা বন্ধ করো। পাশের বাড়ির মানুষের কাছে তোমার এই গানের আওয়াজ যায় এবং তাদের কষ্ট হয়। মানুষের কুরআন তেলাওয়াত করা থেকে শুরু করে বিভিন্ন ইবাদতের মধ্যে তোমার এই গানের আওয়াজের কারণে ব্যাঘাত সৃষ্টি হয়। সুতরাং আমি আশা করছি তুমি আর গান বাজনা বেশি বেশি বাজাবে না, এই রমজান মাসটা অন্তত বন্ধ করে রাখবে। আর তোমার কাছে বলার মতো আমার তেমন কোনো কথা নেই এবং ভাষা নেই। আমি তোমাকে আর কখনোই কোনো ব্যাপারে নিষেধাজ্ঞা বা শাসন করতে আসবো না। তুমি আজকে যে আচরণ আমার সাথে করেছ, এতেই আমার চিরতরে শিক্ষা হয়ে গিয়েছে। ভালো থেকো মা, আর তোমার জন্য দোয়া করে গেলাম, আল্লাহ যেন তোমার মঙ্গল করেন। আর তোমাকে আরেকটু সাবধান করে যাচ্ছি, তুমি যদি এভাবেই চলতে থাকো, তুমি যদি এভাবেই নাফরমানি করতে থাকো, তোমার কারণে যদি মানুষের ক্ষতি হতে থাকে, তোমার কারণে যদি মানুষের নামাজের ক্ষতি হয়, তোমার কারণে যদি মানুষের কুরআন তেলাওয়াত করতে কষ্ট হয়, তোমার কারণে যদি মানুষের ঘুমাতে কষ্ট হয়, তবে এটার শাস্তি তুমি দুনিয়ায় এবং আখেরাতে পাবে। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি ভালো হবে নাকি তোমার মতো করে জীবন যাপন করবে। তখন সাদিয়া সে আন্টিকে বলে দিল, আন্টি, আমি আশা করছি আপনার কথা বলা শেষ হয়েছে, আপনি এখন আসতে পারেন। আপনি যে আমাকে কি কি বলবেন এগুলো আমি আগে থেকেই জানি। তখন সে আন্টি চলে গেল এবং সাদিয়ার মাও সে আন্টির সাথে ভালো কোনো ব্যবহার করল না। সেদিনকার মতো সে আন্টি তাদের বাড়ি থেকে চিরতরে চলে আসলো এবং তিনি মনে মনে ভাবলেন, এই মহিলার বাড়িতে এবং এই মেয়ের কাছে আমি আর জীবনে আর কখনোই আসতে চাই না। তিনি চলে গেলেন নিজের বাড়িতে। এদিকে সাদিয়ার মা সাদিয়াকে বলল, মা সাদিয়া, এই মহিলার কথায় তুমি কিছু মনে নিও না তো, মহিলাটি একটু বেশি পেঁচাল পারে, আছে না কিছু বাচাল মহিলা, এটাও মনে করো সেই ধরনের বাচাল মহিলা। তুমি মন খারাপ করো না, তুমি তোমার পারফরমেন্স চালিয়ে যাও, তোমার প্র্যাকটিস চালিয়ে যাও, তুমি তোমার গোল অবশ্যই একদিন অ্যাচিভ করবে, অবশ্যই তুমি একদিন অনেক বড় একটি হিরোইন হবে, তোমার মুভি দেখবে পুরো পৃথিবীর মানুষ। এই কথা বলার পর সাদিয়া আবারও হেসে দিল, আবার তাদের বড় সেই এলইডি টিভিটি চালু করে দিল, আবার ডান্স করতে আরম্ভ করে দিল। সেই যে ডান্স শুরু করলো, সারাদিন আর থামার কোনো নাম রইল না। সারাদিন ব্যাপক রকম সাউন্ড দিয়ে সে ডান্স করলো এবং পাশের বাড়ির মানুষজন তার ডান্সের কারণে তাদের অনেক কষ্ট হলো, তাদের সেই গানের নয়েজ নিতে খুব কষ্ট হচ্ছিল এবং সবাই তাদের বাড়িতে জমায়েত হলো, সবাই রিকোয়েস্ট করলো। এত করে সাদিয়ার মা আরও বেশি ক্ষিপ্ত হয়ে গেল। তখন তারা বলে দিল, আমাদের বাড়িতে আমরা ওয়াজ মাহফিল করব নাকি গানের কনসার্ট করব, এটা একান্তই আমাদের ব্যক্তিগত ব্যাপার। আপনাদের যদি মনে হয় আপনারা আপনাদের বাড়িতে ওয়াজের মাহফিল বসান, কোরআন তেলাওয়াতের অনুষ্ঠান বসান অথবা গজল সন্ধ্যা বসান, এটা আপনাদের ব্যাপার, আপনারা আপনাদের কাজ করুন। আমার মেয়ে একটু ভালো কিছু করুক সেটা আপনাদের সহ্য হয় না, তাই তো? আপনারা এ ব্যাপারে আর কখনোই আমাদের বাড়িতে আসবেন না। যান যান, যে যার মতো নিজের কাজে ব্যস্ত হয়ে যান। তখন সবাই চলে আসলো, সবাইকে বিরক্ত করে ফেলছিল। সাদিয়ার উৎপাত এত বেশি বেড়ে গেল যে গ্রামের মানুষজন তার জন্য শান্তিমতে একটু ইবাদত করতে পারছিল না। হঠাৎ করেই একদিন সাদিয়া অসুস্থ হয়ে গেল। সারাদিন নাচ গান করার পর রাতে ঘুমিয়েছিল ঠিকই, কিন্তু সকালে ওঠার পর সে আর সোজা হয়ে দাঁড়াতে পারছিল না, সে কথা বলতে পারছিল না, সে চুপ করে পড়ে রইল। তার চোখ দুখানা মেলা ছিল, কিন্তু সে কোনো উত্তর করতে পারছিল না। সাদিয়ার মা সাদিয়ার ঘরে আসলো সাদিয়াকে ডাকার জন্য। সাদিয়াকে দেখে বুঝতে পারলো যে সাদিয়া তো সজাগ, ঘুমায়নি, তবে কেন এতক্ষণ ধরে ডাকার পরও সে কোনো উত্তর দিচ্ছিল না। তখন তার মা সাদিয়াকে অনেক কথাবার্তা বলল, কিন্তু সাদিয়া তবুও কোনো উত্তর দিচ্ছিল না। তখন তার মা তার কাছে গিয়ে বলল, কিরে, চুপচাপ শুয়ে আছিস কেন? তুই কি কথা বলবি না নাকি? আমি তো তোর কোনো ক্ষতি করিনি। তারপরও সাদিয়া কোনো কথা বলল না। তারপর তার মা রাগান্বিত হয়ে সাদিয়াকে ধাক্কা মারল, কিন্তু দেখতে পারল যে সাদিয়ার শরীর অনেক ঠান্ডা এবং তার শরীর কেমন যেন জমে আছে, আর সাদিয়াও কথা বলতে পারছে না। তখন সাদিয়ার মা অবাক হয়ে গেল এবং কান্না করতে আরম্ভ করে দিল। তখনই সাদিয়ার বাবাকে একটা কল করলো। সাদিয়ার বাবা শহর থেকে সেদিনই গ্রামে ফিরে আসলো এবং সাদিয়াকে দেখে তিনিও কান্না করে দিল। তারপর তারা বুঝতে পারল যে সাদিয়ার মানুষকে এভাবে কষ্ট দিত এবং রমজান মাসে নাচ গানে মত্ত থাকতো, রোজা করতো না, বেপর্দা চলাফেরা করত, যারা ধর্মের প্রতি দুর্বল, ইসলাম ধর্মাবলম্বী, তাদেরকে সে অপমান করত এবং নামাজ, কালাম, কুরআন তেলাওয়াত কোনো কিছুই তার কাছে ভালো লাগতো না। বেপরোয়াভাবে তাদের মেয়ে চলাফেরা করত, যার কারণেই তার শাস্তি সে এখন ভোগ করছে। এখন সাদিয়ার মা নিজেও অনেক ভয় পেয়ে গেল, নিজের মেয়েকে তো নিজেই নষ্ট করেছে, এখন যদি এই শাস্তির সম্মুখীন তাকেও হতে হয় তবে তো তাদের জীবনটা একেবারেই নিঃশেষ হয়ে যাবে। সাদিয়াকে অনেক ভালো ডক্টর দেখানো হলো, কিন্তু কোনো ডক্টর তার ভালো কোনো চিকিৎসা দিতে পারল না। তাদের কাছে কোনো রোগী ধরা পড়ল না। তারা শুধু বলে, আপনার মেয়ের রক্ত চলাচল থেকে শুরু করে যাবতীয় সব কিছু ঠিক আছে, কিন্তু তবুও কেন আপনার মেয়ে লড়াচড়া করতে পারছে না সেটা আমরা কিছুতেই বুঝতে পারছি না। তারপর ডক্টর বলে দিল, আপনাদের মেয়েকে আপনারা বাড়িতে নিয়ে যান, হয়তোবা কয়েকদিনের মধ্যে এমনি এমনি ঠিক হয়ে যাবে। কিন্তু না, সাদিয়ার দিন দিন অবনতি হতেই লাগলো এবং সাদিয়ার মা তখন বুঝতে পারল যে মেয়ের পাপের কারণেই পাপের শাস্তি মেয়ে এখন পাচ্ছে। তারপর সাদিয়ার মা তাওবা করে অনেকটাই ভালো হয়ে গেল। সেই সাথে মেয়ের কানের কাছে প্রতিদিন তাওবা করত এবং মেয়েকে বলতো, তুমি আর কখনোই নাচ গান করবে না, প্রতিজ্ঞা করো। তুমি আর কখনোই বেপর্দা চলবে না, প্রতিজ্ঞা করো। তুমি আর কখনোই পরপুরুষের সাথে দেখা সাক্ষাৎ করবে না, প্রতিজ্ঞা করো। তুমি ভালো হয়ে গিয়ে পর্দা করবে এবং দিনদার মতো জীবনযাপন করবে। তুমি প্রতিজ্ঞা করো আর কখনোই মানুষের সাথে খারাপ আচরণ করবে না। তুমি প্রতিজ্ঞা করো আর কখনোই নামাজ কাজা করবে না। তুমি প্রতিজ্ঞা করো আর কখনোই রোজা ছেড়ে দিবে না। তুমি প্রতিজ্ঞা করো আজীবন রবের হুকুম মতো চলবে। আমি নিজেও নিজেকে বদলে ফেলেছি, সুতরাং হে কন্যা আমার, তুমিও নিজেকে বদলে ফেলার জন্য প্রতিজ্ঞা করো এবং আমার সাথে তাওবা করো। এরপর তার মা তাওবা পড়তে লাগলো। তখন লক্ষ্য করে দেখলেন সাদিয়ার দু চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। তখন তিনি বুঝতে পারলেন যে যদিও তার মেয়ে কথা বলতে পারছে না, যদিও তার মেয়ে কোনো উত্তর দিতে পারছে না, তবুও তার মেয়ে হয়তোবা তার প্রত্যেকটা কথায় অ্যাকসেপ্ট করে নিয়েছে এবং প্রতিজ্ঞা করেছে, এ কারণেই তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। এই ঘটনার 2 দিন পর হঠাৎ করে দেখা গেল সাদিয়া একটু একটু নড়াচড়া করতে পারে। তার 2 দিন পর দেখা গেল সাদিয়া টুকটাক কথা বলতে পারে। এভাবে যেতে যেতে 15-16 দিন পর দেখা গেল সাদিয়া পরিপূর্ণভাবে হাঁটা আরম্ভ করেছে এবং সুস্থ হয়ে গিয়েছে। এবং সাদিয়া সুস্থ হওয়ার পর তার মাকে বলেছিল, মা, আজকে আমার এই পরিস্থিতির জন্য পুরোপুরি দায়ী তোমরা, তুমি এবং আমার বাবা। যদি তোমরা ছোট থেকে আমাকে এই শিক্ষা না দিতে, তবে আমি এতটা বেপরোয়া হতাম না। যদি তোমরা আমাকে নায়িকা বানানোর স্বপ্ন না দেখতে, তবে আমার জীবনে এরকম ঘটনা ঘটতো না। তোমরা যদি আমাকে ছোট থেকে দ্বীনি শিক্ষা দিতে, তোমরা যদি ছোট থেকে আমাকে ইসলামের শিক্ষা দিতে, তোমরা যদি ছোট থেকে আমাকে পর্দার শিক্ষা দিতে, তবে আমি এরকমভাবে বেপর্দাভাবে বেপরোয়াভাবে চলাফেরা করতাম না এবং নাচ গান করতাম না। সেই সাথে এরকম ঘটনার সম্মুখীন আমাকে হতে হয় না। সুতরাং এর জন্য তোমরাই দায়ী। তবুও আমি বলছি, যা হবার হয়ে গিয়েছে, আমি তওবা করে নিলাম। এখন থেকে আমি আর কোনো নাফরমানি কাজে লিপ্ত হব না। এবং এই ঘটনা যারা শুনবে, আমি আশা করি আমার ঘটনা থেকে সবাই শিক্ষা নিবে, সবাই যেন ভালো হয়ে যায়। প্রিয় বন্ধুরা, এই ছিল ঘটনা। ঘটনাটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।